তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে আমাদের বাড়ির ঠাকুর পূজা মণ্ডপে বসে গেছে, একটু পরে আমাদের বাড়ির পুজো শুরু হবে। তোমরা দেখো, চলো নিচে গিয়ে দেখি নিচে কি হচ্ছে। এই যে এখানে আমার সেজো মাসি ঠাকুরের ভোগের প্রসাদ তৈরি করছে, আর এই ঘরে আমার মেজো মাসি আর টুকটুকি ভাই ঠাকুরের গলার মালা গাচ্ছে, বড় মালা একটা হবে। আর এই ঘরে খিচুড়ি ও আলুর দম রাখা আছে। আর এদিকে দেখো টেবিল পাতা হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে সবাই খেতে বসবে। চেয়ার টেবিল লম্বা করে পাতা হয়েছে। চলো ওই পাশ থেকে গিয়ে দেখাই প্যান্ডেলটা কেমন তৈরি হয়েছে, সামনের থেকে গিয়ে দেখাই একদম লাইটিংটা কত সুন্দর লাগছে। মায়ের পুজো শুরু হয়ে গেছে দেখো। আর এই যে এখানে একশো আটটা প্রদীপ ধরানো হবে। এই দেখো এদিকে এরা, আমি আসার আগে দেখছিলাম রিলস ভিডিও শ্যুট করছে, যে আমি আসলাম ক্যামেরা নিয়ে, রিলস ভিডিও বন্ধ করে দিল। এই যে তীর্থবাবু সারাদিন দুষ্টুমি করছে, তার জন্যে তীর্থবাবুর হাত ধরে রেখে দিয়েছে গুল্লু ভাই। আর এইদিকে আমার পাঞ্জাবিটা পুরো ম্যাচিং করে কিনে নিয়ে এসছে, এই যে শাড়ির সাথে ম্যাচ করে পরবো বলে। ম্যাচ হচ্ছে নাকি দেখো তো। তীর্থবাবু খেতে বসে গেছে। তীর্থবাবু লুচি নিয়ে একা একা খেতে বসে পড়েছে। তীর্থবাবু এখন বড় হয়ে গেছে। ওই ব্যাচ কমপ্লিট হয়ে গেছে, সবার খাওয়া শেষ, হাত ধোয়া হয়ে গেছে, তাও তীর্থবাবুর এখনও খাওয়া হয়নি, ও মিষ্টি খাচ্ছে। সবার শেষ হয়ে গেছে খাওয়া, এদিক ওইদিক সবার, ওর এখনও হয়নি। এখন ভাই বোন মামারা সব খেতে বসবে এক এক করে। রাত্রি অনেক হয়েছে, এই মামারা বসে গেছে খেতে। এই যে হানু মাসির ছেলে, ওকে একটা লুচি দিয়েছে, ওর জন্যে রাগ করেছে, ও আর একটা নেবে। এই যে এই টেবিলে সূর্য, প্রদীপদা, কটা আর কটার ছেলে, কটার ছেলে হাই করছে। সাগর কি বলছে আমি বুঝতে পারছি না। এই যে টুকটুকি ভাই, এর ডাক নাম টুকটুকি, এর ভালো নাম কিন্তু গৌরাঙ্গ জানা, আমরা ভালোবেসে টুকটুকি বলি সবাই। এই টেবিলে আমার শাশুড়ি, আমার শালা প্রীতম, এই আমার ভাই রিকি ভাই। এখন এখানে একশো আটটা প্রদীপ ধরানো হচ্ছে। প্রদীপ ধরানো কমপ্লিট, ওর জন্য উঠে পড়লাম।
যজ্ঞ শুরু হয়ে গেছে আমাদের। পুজো আমাদের শেষ হয়েছে অনেকক্ষণ আগেই। এবার মায়ের বিদায়ের পালা, তাই মাকে বরণ করে নিচ্ছে। অনেক রাত্রি, তার মধ্যেই ভ্যানে করে মাকে নিয়ে চলে এসেছি আমাদের নদীতে। মাকে নদীতে বিসর্জন দিতে হবে। সঙ্গে আমার ভাই ধরেছে ঠাকুর। সাত পাক ঘুরিয়ে নেবো এখন। এবছরের বাড়ির পুজোর ভিডিও এতটুকুই। কেমন লাগলো তোমরা জানিও। ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো।